যাদের ঘরে অভাব অনটন আছে তিনটা আমল বাড়াইয়া দিবেন কয় আমল আজকে থেকে তিন আমল বাড়ান যাদের ঘরে অভাব অনটন আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন বলেন কল্যাণের দরজা কয়টা তিনটা বলেন কল্যাণের দরজা কয়টা এই নবীজি সাহাবিকে বলেন এক নাম্বার রোজা এটা কল্যাণের দরজা সোমবার বৃহস্পতিবার মানে রমজান ছাড়া সোমবার বৃহস্পতিবার আর তেরো চোদ্দ বোন রাই আমি বিজের রোজা গুলো রাখতে পারে তো কল্যাণের দরজা এক নাম্বার রোজা দুই নাম্বার সৎকা করা কি করা সৎকা করা নবীজি বলেন সৎকা কি জানো আর সদা কতফি উল আ আর কামায়ুফি মা উন্নার সৎকা এমন এক এবাদত পানি যেমন আগুনকে নিভিয়ে দেয় সৎকা সৎকাকারী ব্যক্তির গুণাকে ধুয়ে মুছে সাফ করে দেয় দুইmuse সাফ করে দেন তিন নাম্বার ওয়াস সালাতুল রাজুল মিন জাউফিল লাইল রাতের বেলা তাহাজ্জুদ নামাজ রাতের বেলা তাহাজ্জুদ নামাজ কারো ঘরে যদি অভাব অনটন লাগে যদি রমজান সারা হয় তো নফল রোজা বাড়ায়া দেন দুই নাম্বার সৎকা করেন তিন নাম্বার আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন আল্লাহকে বলেন রসুল বলেন এই তিনটা হলো কল্লানের দরজা এই তিন আবাদত কোন উম্মত করবে তো কল্লান তার জীবনে আসবেই আসবে এটা বলার পর নবীজি তাকে বললেন আল্লাহ اخبرك برأس الامر كله وعبوده وذروة السلامি আমি কি তোমাকে প্রত্যেকটা জিনিসের মূল কোনটা এটা বলবো না আর প্রত্যেকটা বিষয়ের খুঁটি কোনটা এটা কি বলবো না আর প্রত্যেকটা জিনিসের সর্বোচ্চ চূড়া কোনটা এটা বলবো না নবীজি কিন্তু একের পর এক ওয়াজ করতেছে ওনারে জি হুজুর বলেন নবীজি বললেন রসুল রসুল আমরি আল ইসলাম প্রত্যেকটা জিনিসের মূলের নাম হলো ইসলাম বলেন প্রতিটা জিনিস আমাদের যে মুসলমানদের মূলের নাম কি ইসলাম খুটির নাম নামাজ বলেন খুটির নাম ওয়াজির আল আলজিহা। সর্বোচ্চ চূড়ার নাম হলো জিহাদ বলেন সর্বোচ্চ চূড়ার নাম এবার পরীক্ষা দেন বলেন কল্যাণের দরজা কয়টা এক নাম্বার রোজা এক নাম্বার দুই নাম্বার সতকা তিন নাম্বার তাহাজ মূলের নাম কি ইসলাম মূলের নাম কি খুঁটির নাম খুঁটির নাম আর সর্বোচ্চ চূড়ার নাম তাহলে আর কিছু বাকি আছে নবীজি সব বলে ফেলছে না নবীজি সাহাবিরি কয় মাস এই সবগুলা ওয়াজ যে তোমারে কল্লাব এটার একটা সাদনির্দেশ আছে ইনি তো তোমার এখনো বলি নি কি আছে সাদনির্দেশ মুআয ইবনে জাবাল কে বললেন আলা আদুল্লুকা আলা মালাকি জালিকা kulli এই যে এতদিন তোমারে ওয়াজ করলাম এই ওয়াজগুলা তোমার তখন ঠিক থাকবে যদি শেষের এই ওয়াজটা তুমি শোনো এইটা যদি না শোনো তো উপরেরগুলা তো ঠিক থাকবে না